নমস্কার। আজকে আপনাদের দেখাচ্ছি semester four maths পেপারের solution. So first of all, আমার কাছে পেপারটা আছে কজ অবভিয়াসলি আমার বোন জাস্ট আজকে পরীক্ষা দিয়ে ফিরলো এবং কোয়েশ্চেনগুলো সবকটা ডিসকাস না করলেও আমি ইম্পর্টেন্ট পার্টগুলো ডিসকাস করবো, সলিউশনটাও দেখিয়ে দিচ্ছি। যেমন ওয়ানের এ ও করেছে, ভেক্টরস তিনটে ভেক্টর দেওয়া ছিল, কোপ্ল্যানার দেওয়া ছিল, প্রুফ করতে হতো C square equals to A B. দেখতে পাচ্ছেন এখানে অলরেডি। অবভিয়াসলি এগুলো খুব সোজা, কারণ কি এখানে তিনটে ভেক্টরের আপনার স্কেলার ট্রিপল প্রোডাক্ট নিতে হয়। What is scalar triple product? Basically এটা আপনি এই আলফা, বিটা, গামাকে যদি এরম ভাবে লিখে দেন আর তাদেরকে ডিটারমিনেন্টের ফর্মে সাজান, বেসিক্যালি এখানে এ এ সি, তাহলে ফার্স্ট রোটা লিখে নিন alpha vector A A C. Second রোতে beta হলো কি I K I cap plus K cap. Obviously I cap মানে হলো ওয়ান, জে ক্যাপের মা কোফিশিয়েন্ট জিরো, কে ক্যাপের কোফিশিয়েন্ট ওয়ান। তো আমরা basically I cap, J cap আর কে ক্যাপের কোফিশিয়েন্ট গুলো এখানে লিখি। সিমিলারলি গামা হলো সি সি বি, তো সি সি বি। তো এটা হলো স্কেলার ট্রিপল প্রোডাক্ট। এন্ড যেহেতু বলেছে তারা কোপ্ল্যানার, that is Y এই ডিটারমিনেন্টটা হয়ে যাবে জিরো। ডিটারমিনেন্টটা কি করে বেরোবে? খুবই সোজা, এগেন এ মাল্টিপ্লাইড বাই এই ডিটারমিনেন্টটা। তো সিমিলারলি যেভাবে আমরা কো ফ্যাক্টরস দিয়ে বার করা করি সেভাবেই বার করব। তো এখানে হয়ে গেল zero minus C, then again minus A whole into এটা হয়ে যাবে B minus C, so B minus C, and then uh, again we have plus C whole into uh, C and is equal to zero. ঠিক আছে, দেয়ারফোর এখানে কি এলো আমার কাছে? এলো minus A C minus A B plus A C plus C square equals to zero. And finally of course এটা করলে আপনার চলে আসবে C square equals to A B. ঠিক আছে, তো এই অঙ্কটা এরকম ভাবে ইজিলি হয়ে যাবে। যদি অন্য অঙ্কের ব্যাপারে যাই, আমি এখানে ইরেজ করতে করতে বোঝাই যাতে স্পেস কনস্ট্রেন্ট আমাদের না থাকুক। যে নেক্সট পার্টটা আছে ধরুন টু এ, সবসময়তে এই অঙ্কগুলোই করা উচিত যেখানে আপনার দুটো স্ট্রেট লাইন দেওয়া এন্ড তারা পারপেন্ডিকুলার টু ইচ আদার, আপনাকে বার করতে হবে ভ্যালুজ অফ ল্যামডা। এগেইন খুব সোজা অঙ্ক, আমি করে দেখাচ্ছি না, বাট এখানে ডাইরেকশন রেশিওসকে এক অপরের সাথে আপনাকে পারপেন্ডিকুলার সেট করতে হয়। ঠিক আছে, so again very easy. Mainly যেটা সবার প্রবলেম হয় সেটা হয় ইন্টিগ্রেশন টাইপের অঙ্কগুলো, সো সেগুলো আমরা দেখি। দুটো ইন্টিগ্রেশন আমি করে দেখাচ্ছি, ও এখানে I guess beta করেছে, বাট ওয়ান আর টু এ আর বি দুটোই আমি করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এ তে কি হবে?
এটা যেটা আপনাকে দিয়েছে dx upon one plus sin x, ঠিক আছে? খুব সোজা integration, dx upon one plus sin x। আপনাকে কি করতে হবে এখানে? Obviously one minus sin x উপর নিচে গুণ করুন, অ্যান্ড সেটা করলে যেটা দাঁড়াবে সেটা হলো ওয়ান মাইনাস sin x, আর নিচেরটা হয়ে যাবে a plus b whole into a minus b formula one minus sin square x, which is cos square x, ঠিক আছে? অ্যান্ড cos square x এটা হয়ে যাবে। অ্যান্ড ফাইনালি dx আপনি এটাকে ডিস্ট্রিবিউটিভ লতে ভেঙে দেবেন, which is sec square x minus sin x by cos square x মানে হয় কত? Sin x by cos x tan x হয়, আর one by cos x sec x হয়, which is sec x tan x, ঠিক আছে? Sec x tan x। And এই দুটোই স্ট্যান্ডার্ড ইন্টিগ্রাল, which means যে ফার্স্ট ইন্টিগ্রাল, এটা একটা dx লিখে দিন আপনি, আমি তো ভুলে গেছি এটা। So this would be tan x, আর এইটা হয়ে যাবে কত? Sec x plus c। এবার আপনাকে বলেছি এটা tan of x by two plus a ফর্মে লিখতে, নো প্রবলেম, সেটাও হয়ে যাবে। তো আমরা কি করব এটাকে? আমরা চেষ্টা করব এটাকে tan এর ফর্মে লেখা। তো ফার্স্ট অফ অল যদি tan এর ফর্মে আমাকে লিখতেই হয় তো অবভিয়াসলি আমাকে এটাকে চেঞ্জ করতে হবে। অ্যান্ড x by two তার উপর জানিয়েছে আমাকে করতে অ্যান্ড not অন্য কিছু। সো এখানে আপনি দেখতেই পাচ্ছেন এটা হয়ে যাবে sin x by cos x, এটা হয়ে যাবে one by cos x, correct? তো সেটাই যদি হয় তাহলে আমি ডাইরেক্টলি এখানে লিখতে পারি sin x minus one by cos x, বেশ, প্লাস সি। অ্যান্ড এটা এখানে আমরা যেটা করতে পারি সেটা হলো sin x minus one কে আমরা লিখতে পারি, যেহেতু ওয়ান মানে হয় sin square of x by two plus cos square of x by two, basically sin square theta plus cos square theta সবসময় ওয়ান হয়, রাইট? অ্যান্ড sin x কে আপনি লিখতে পারেন two sin x by two cos x by two। Half angle formula আপনি লিটারালি এটাকে ভেঙে দেবেন। একটা মাইনাস যদি বাইরে নেন তাহলে এটা I guess যেটা দাঁড়াবে সেটা হলো সাইন অফ, আপনি এটাকে নেগেটিভেও লিখতে পারেন I guess, but anyway minus common নিলে এটা দাঁড়াবে আপনার sin of x by two minus cos of x by two এর হোল স্কোয়ার, অ্যান্ড নিচেরটা cos x, যেটাকে আপনি এগেন ডাবল অ্যাঙ্গেল ফর্মুলায় two into x by two করে লিখতে পারেন, সেটাও দাঁড়াবে cos square x by two minus sin square x by two, বেশ। অ্যান্ড এখানে আপনি যদি আবার a plus b into a minus b ফর্মুলায় ভাঙেন অ্যান্ড then এটাকে একটা সিঙ্গেল এখানে কাটেন তো অবভিয়াসলি উপর নিচ কেটে যাবে, অ্যান্ড যেটা পড়ে রইবে সেটা হয়ে গেল আপনার, এটাকে আগে দুটো আলাদা আলাদা ফ্যাক্টরে লিখুন, sin cos x by two minus sin x by two into এটা, and then one of them will cut off, and যেটা বেঁচে থাকবে সেটা হয়ে যাবে sin x by two minus cos x by two, আর নিচনে হয়ে যাবে sin x by two plus cos x by two। এতটা করে দেখানোর অবভিয়াসলি মানে একটাই যে এখানে স্টেপগুলো ক্লিয়ার হোক। অ্যান্ড এখানে আপনি লিটারালি এখানে cos x by two দিয়ে ডিভাইড করে দিতে পারেন, which would simply give you tan x by two minus one। I think এখানে একটা মাইনাস, ও মাইনাসটা অলরেডি থাকবে, সো ইয়া, তো এখানে আপনার যেটা হবে মাইনাসটা থাকার কারণে এটা হয়ে যাবে one minus tan x by two plus one plus tan x by two, I guess, yeah, and therefore uh, এটাকে আপনি লিখতে পারেন tan of pi by four plus x by two, তাহলে tan of x by two plus pi by four, এটা আপনার আনসার চলে আসছে। Again very simple and খুবই এটা স্ট্যান্ডার্ড অঙ্ক। নেক্সট অঙ্কটা দেখা যাক। এটা এগেন আমি ইরেজ করে দিচ্ছি so that we have space. যারা বি করেছো তাদেরটা আরো কাইন্ড অফ সোজা হবে, এটাও অবভিয়াসলি সোজা, বাট এক্সপ্লেন করতে টাইম লাগে, লিখতে টাইম হোপফুলি লাগবে না। অ্যান্ড এই টাইপের আরো অনেক অঙ্ক ছিল, I don't think ওরা অর্ধেক অঙ্ক দিয়েছে। তো আহ, এটাকে ইরেজ করা যাক। অ্যান্ড now যে বি এর অঙ্কটা, বি এর অঙ্কটা ঠিক হবে এরকম ভাবে, b minus one to plus one e to the power mod x dx। Okay, so e minus one to plus one e to the power mod x dx, and first of all even function two times zero to one e to the power x dx. Perfect. অঙ্ক এখানেই শেষ, কারণ কি এটা ইভেন ছিল, রাইট? অ্যান্ড then এটা e to the power x e to the power x হয়, আপনি লিমিট বসালেন, আপনার হয়ে যাবে e minus one answer. কিছু করার মনে হচ্ছে না। আছে চারের B, again same type of অঙ্ক। চারের বিতেও আপনি এরিয়া আন্ডার কার্ভ করবেন। চারের এটা অবভিয়াসলি একটু আহ, হালকা কমপ্লিকেটেড হবে বি এর থেকে, কজ বি তে আপনাকে বলছে find the area bounded by the curves y is equals to sin square x, um, and obviously between the values of x equals to zero and pi, right? তো সেই অঙ্কটাতে অবভিয়াসলি আপনি এখানে একটা y is equals to sin square x লিখবেন অ্যান্ড আপনি এটাকে ইন্টিগ্রেট করবেন, রাইট? এরিয়া আন্ডার কার্ভে এখানেই ব্যাপার।
তো এটাও আমি করে দেখাচ্ছি না, বাট এখানে আরো যে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের দু তিনটে অঙ্ক আছে সেগুলো, like foot of the perpendicular and then আরেকটা আর দুটো ইন্টিগ্রেশন আছে। তো এই দুটো ইন্টিগ্রেশন, একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন আর এই এরিয়া আন্ডার কার্ভটা প্রবাবলি আমরা করি এই ভিডিওতে। অ্যান্ড অবভিয়াসলি যারা এরপরেও like joints and joint, maybe I S R, I S I, C M I এর জন্য প্রিপেয়ার করছেন, কমেন্ট করতে পারেন অ্যান্ড অর ইমেলে কন্ট্যাক্ট করতে পারেন তিন মাসের ক্র্যাশ কোর্সের জন্য। সেগুলো অনলাইন অফলাইন দুটোই হয়। So let me know. And একটু কস্ট হেভি হয় of course, but quality of ম্যাটেরিয়ালও তেমন হয় maths এ, বাট অনলি ফর maths. ঠিক আছে? সো let me no সেগুলো লাগবে কিনা। So let's continue. Anyway, এটা বাই the way directly ইন্টিগ্রেশনে হয়ে যাবে, there is nothing more needed and I hope integration এটা দেখাতে হবে না, আপনারা পেরেছেন এটা। Five A again, find the differential equation of the circles passing through the points of intersections of the unit circle at the center of, at the origin and line bisecting the first quadrant. তো অবভিয়াসলি বোঝাই যাচ্ছে ফার্স্টের থেকে সেকেন্ড এরটা সোজা হবে। সেকেন্ড এরটা একবার যদি লিখে নিই আমরা, সেকেন্ডের অঙ্কটা ছিল dy by dx is equal to e to the power x minus y plus x square e to the power minus y. Again আমরা বুঝতে পারছি e to the power minus y common যাবে, রাইট? তো আমরা e to the power minus y K common নিয়ে এদিকে পাঠিয়ে দিয়েছি আর dx কে ওদিকে পাঠিয়ে দিয়েছি, x square plus e to the power x, ঠিক আছে? এই নিচেরটা আবার উপরে চলে গেল, e to the power y হয়ে গেল, রাইট? আর এটাও ইন্টিগ্রেট হয়ে গেল। আলটিমেটলি কি দাঁড়ালো? E to the power y is equals to x cube by three plus e to the power x plus c. Perfect, perfect. চলো, ওয়ান্স that's done, এখানে আমরা direction cosines of two straight lines, again very standard অঙ্ক এটা, I think বইতেই করা আছে হোপফুলি, সো এটাই কারোর অসুবিধা হবে না। এন্ড এখানে অঙ্ক অবভিয়াসলি আপনাদের অত চাপের হবেও না, জয়েন্ট অ্যান্ড আইএসআই অ্যান্ড এই টাইপের পরীক্ষাতে আরো আপনারা যারা অঙ্ক ভালোবাসেন তারা মজা পাবেন, বাট তাও এখন এর সলিউশন দেখানো। এটা কিংস রুলের ডাইরেক্ট অঙ্ক, ইন্টিগ্রালটাকে আই ধরবেন, কিংস রুল অ্যাপ্লাই করবেন। কিংস রুল অ্যাপ্লাই করলে ফলে যেটা হবে সেটা হলো এটা যে নিউমারেটরটা যেটা আছে সেটা a plus b minus x হয়ে যাবে, ডেনোমিনেটরটা হুবহু সেম থাকবে। এটাকেও আপনি আই বলবেন অফকোর্স। দুটো I K যোগ করলে টু I হয়, বাট এই ভেতরের দুটো ইন্টিগ্রেন্ড যখন যোগ করবেন, ডেনোমিনেটর যেহেতু সেম, বাট একটা নিউমারেটর এফ এক্স, একটা numerator f of a plus b minus x, ফলেই নিউমারেটর দুটো যোগ করলে সেটা ডেনোমিনেটর সমান হবে আর ভেতরেরটা ওয়ান হয়ে যাবে কাটাকুটি করে। আর one dx a to b basically কি হবে? বি মাইনাস এ, লিমিটস এর ডিফারেন্স। তাহলে আই এর ভ্যালু কত হচ্ছে? B minus a by two. ঠিক আছে, এটাও করে দিই, কেউ হয়তো করে থাকবে। জিরো থেকে দু হাজার pi dx by one plus five to the power sine x। তো এখানে একটা ব্যাপার আছে যে ফার্স্ট অফ অল আপনাকে ভাবতে হবে যে what is the period of sine x, তাই না? এখানে পিরিয়ডটা খুব ইম্পর্টেন্ট যে আপনার পিরিয়ডটা কি, সেই পিরিয়ডের উপর দাঁড়িয়ে আপনি ভ্যালুগুলো বসাবেন। তো আপনি যদি দেখেন এখানে পিরিয়ডটা কত, টু পাই যদি আমরা পিরিয়ড বলি সাইন এক্স এর, cos sine x obviously two pi এর পর থেকে আবার নিজের কাছে চলে আসে, তার মানে বাকি এক্সট্রা যে হাজারটা ওটা আপনি বাইরে লিখতে পারেন, অ্যান্ড এখানে লিখতে পারেন জিরো থেকে ধরে নিন এটাকে লিখতে পারেন two pi dx by one plus five to the power sine x, ঠিক আছে? অ্যান্ড এই সিম্পল ইন্টিগ্রালটা কিংস রুল অ্যাপ্লাই করলে, ধরুন এই ইন্টিগ্রালটা ভ্যালু I, হাজারটাকে ভুলে যান, ঠিক আছে, এটা বাইরে আছে, শুধু এই ইন্টিগ্রালটা ভ্যালু বার করছি, দেন হাজারের সঙ্গে গুণ করে আনসার বার করে দেবো, ঠিক আছে? এটা যদি আই হয়, এটাকে কিংস রুল যদি আপনি লাগান, এটা বেসিক্যালি হয়ে যাবে zero to two pi and then dx and then divided by one plus five to the power minus sin x, cos sin of two pi minus x হয় minus sin x, and then ওটা L C M হয়ে উপরে একটা চলে আসবে five to the power sin x, and then নিচে হয়ে যাবে সেম জিনিসটা, রাইট? দুটোকে যোগ করবেন, এগেন সেম জিনিস আসবে। সো আলটিমেটলি ইন্টিগ্রালটা ভ্যালু পাই চলে আসবে and thousand into pi thousand pi হয়ে যাবে, ঠিক আছে? Okay, so I think that completes the paper. এখানে again not so much to be done. So semester four obviously easy এসেছিল অ্যান্ড uh, ভালো এসেছিল। I won't say easy, uh, it's like medium, but tough তো কোনো মতেই আমার মনে হয় না এসছে। এলপিপির প্রশ্ন I guess will be a free question for everyone. So সেটার সাথেই let me know comments কেমন হলো সবার, অ্যান্ড এর আগে কি কি প্রস্তুতি নিচ্ছেন, joint, IISER, I I T, West Bengal joint, anything যার জন্যই হেল্প লাগবে, let me know. Proper classes obviously batch ছাড়া হয় না, বাট সেটা হবে। You can contact me either by commenting here and let me know. Okay, thank you.